শেষ হয়েও হইল না শেষ। একদিকে ডোনাল্ড ট্রাম্প গাল ভরা কথা বলেছিলেন, যুদ্ধবিরতির কথা বলেছিলেন, কিন্তু সেই কথা কেউ কানে তুলল না। একদিকে israel লাগাতার মিসাইল হামলা চালিয়ে গেল কোথায় না ইসরায়েলের রাজধানী শহর তেল আবিবে, আর পাল্টা জবাব দেওয়ার জন্য এবার israel তেহরানে অ্যাটাক করলো। একদিকে ইসরায়েলের দুজন নাগরিকের মৃত্যু হচ্ছে, নজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে কোথায় না ইরানে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প তিনি যে কথা বলেছিলেন যুদ্ধবিরতির কথা, সেই যুদ্ধবিরতির কথা ধোপে টিকল না। গোটা বিশ্বের কাছে মুখ পুড়ল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের।
বারো দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর অবশেষে মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় যুদ্ধবিরতি ঘোষণা করে পোস্ট করলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। কার্যত বাঁশি ফুঁকে iran ও ইসরায়েলের উদ্দেশ্যে জানিয়ে দিলেন, যুদ্ধবিরতি এখন থেকে লাগু হলো, দয়া করে আর কেউ যুদ্ধবিরতি ভাঙবেন না। আগামী ছ ঘন্টার মধ্যে iran israel দুপক্ষই সম্পূর্ণ সংঘর্ষ বিরতিতে যাবে। এর শুরুটা করবে iran, পরের বারো ঘন্টা ইরানকে অনুসরণ করবে israel. ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা করেন ভারতীয় সময় অনুযায়ী মঙ্গলবার ভোর সাড়ে তিনটে নাগাদ, অর্থাৎ যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল সাড়ে নটায়, কিন্তু আমেরিকার দাবিকে পত্রপাঠ খারিজ করে iran. সোশ্যাল মিডিয়ায় ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাকচি লেখেন, আমরা প্রথম থেকেই বলে আসছি israel এই হামলা শুরু করেছে, iran নয়। israel যদি আক্রমণ বন্ধ করে তাহলে ইরানও সামরিক অভিযান বন্ধ রাখবে। শেষ রক্তবিন্দু পর্যন্ত ইরানকে রক্ষা করতে সশস্ত্র বাহিনী প্রস্তুত আছে বলেও ঘোষণা করেন ইরানের বিদেশমন্ত্রী। iran যে আত্মসমর্পণ করবে না ঘোষণা করেন খোদ খামেনি। যদিও প্রেসিডেন্ট ট্রাম্পের বেঁধে দেওয়া সময় অনুযায়ী যুদ্ধবিরতিতে রাজি হয় israel. প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দপ্তর থেকে এক বিবৃতি জারি করা হয়। ওই বিবৃতিতে বলা হয়, সেনা অভিযানের লক্ষ্য অর্জন করায় এবং রাষ্ট্রপতি ট্রাম্পের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে israel যুদ্ধবিরতির জন্য ট্রাম্পের প্রস্তাবে সম্মত। এই ডামাডোলের মাঝেই খবর আসে ইসরায়েলের একাধিক জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে iran. পাল্টা জবাব দেয় নেতানিয়াহুর সেনাবাহিনীও। আর কত ধ্বংসের পর থামবে এই রক্তক্ষয়ী যুদ্ধ? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।